সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে মুহূর্তে একটি সুন্দরী বোন আমরা শুনবো তারই জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আসসালাম ভাই ভাই আছে ভাই কোনো রকম মোটামুটি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো থাকেন দোয়া করি আপু আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন ভাই আমার নাম হচ্ছে পাখি আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ তো যাই হোক আমরা কিন্তু ইতিমধ্যে আপনার অনেক ভিডিও করেছি অনেক ভিডিও ছেড়েছি এই পর্যন্ত আপনার দায়িত্ব কেউ নেয়নি

সমস্যা নাই কিন্তু আমাকে যদি সে কাবিন ছাড়া যদি বিয়ে করে তবুও তাকে আমি কাবিন ছাড়াই বিয়ে করবো ঠিক আছে কিন্তু আমি তো এখন তো কোনো মনে মানুষই পাই না ভাই ঠিক আছে ও আচ্ছা আচ্ছা আপনি এখন পর্যন্ত মনে মানুষ পাচ্ছেন না অনেকে শুধু কথা বলে কথা বলে যে দেখব না হচ্ছে না বেতন পাইনি এটা সেটা এরকম ভাবে পরবর্তী মুখোজ এরকম করে বলে আবার নাম্বার বলক করে দিচ্ছে মনেকে মোবাইল কথা বলেই নাম্বারটা বলক করে দিচ্ছে ঠিক আছে ভাই কিন্তু আমি এরকম মনে মানুষ আমি এখনো সারা পানি আমার ভাইকেও আছে কি না আমি আজও জানি না আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ সমস্যা না অবশ্যই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জোড়া উপর আল্লাহ আগে লিখে রাখছে যাই হোক আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো মনে করেন দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই কিন্তু আপনাকে বিয়ে করতে চাইবে আচ্ছা যদি কোনো ভাই আপনাকে বিয়ে সাথে করার পরে বিদেশ নিয়ে যেতে চাই সৌদি আরব দুবাই সিঙ্গাপুর মালয়েশিয়া যেখানেই যায় থাকুক না কেন যদি নিয়ে যেতে চাই আপনি যাবেন অবশ্যই ভাই যেখানে সে নেয় সে যদি গাছ রাখে তো আমি থাকবো ভাই সমস্যা নাই কিন্তু একটা জিনিসকে জানেন আমার মাকে দেখতে হবে আমার একটা মা আছে আমার তো আর কেউ নাই আমার শুধু মা আছে আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন ভাই আমার তো কোনো ফোন না আপনাদের মাধ্যমে যদি হয় ভাই তাহলে আমার একটা মানে আমার একটা আমার একটা জামাই দিয়ে আমার একটা জামাই খুব দরকার ঠিক আছে আমার যে বয়সটা হয়ে গেছে আমার যে বয়স ঠিক আছে আমার এই বয়সে আমি আজও একটা মনে মানুষ পাইলাম না আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে থেকে নাম্বার এই নাম্বারটা আছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল করতে পক্ষে নাম্বার এই নাম্বারে এই মুহূর্তে WhatsApp আছে যদি কোনো ভাই এই পাখি আপু দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের